হ্যালো স্টুডেন্ট, আজকে তোমাদের ক্লাস নাইনের কার্য ক্ষমতা শক্তি নিয়ে আলোচনা করব। আচ্ছা, সবার আগে জানতে হবে কার্য কি। কি কার্য? কার্যের সংজ্ঞা হচ্ছে কি, কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে বলটির অভিমুখে যদি সরণ ঘটে তবে বলা যায় যে প্রযুক্ত বল কার্য করেছে। মানে এখানে আমাদের কোনো একটা বস্তু আছে, এখানে যদি একটা এফ বল প্রয়োগ করা হয়, বল প্রয়োগ করলে কি হবে? বস্তুটা কি হবে? বস্তুটা সরে যাবে, এই যে সরে গেল, মানে কি হলো? একটা সরণ ঘটলো, সরণ ঘটলো। তার মানে কি? তার মানে হচ্ছে যে এই বস্তুটার উপর কার্য হয়েছে। মোট কথা হচ্ছে কি, কার্য করতে গেলে সরণ ঘটাতে হবে, নাহলে হবে না। যেমন কি ধরো একটা দেওয়াল আছে, একটা দেওয়াল আছে, এই দেওয়ালটাকে কোনো একটা ব্যক্তি কোনো একটা ব্যক্তি ধরো ঠেলছে, দেওয়াল কি সরবে? সরবে না। তাহলে কি কার্য হবে না? কেন হবে না? কারণ শুধুমাত্র বল প্রয়োগটা করছে, দেওয়ালের ওপর শুধু বল প্রয়োগটা করাচ্ছে, কিন্তু সরণ হচ্ছে না, সরছে না। তার মানে কি সরণটা এখানে জিরো। ঠিক আছে? এবার কেন হচ্ছে না? কারণ হচ্ছে কার্যের পরিমাপ কি করে করা যায়? পরিমাপ কি করে করা যায়? প্রযুক্ত বল ও সরণের গুণফলই হলো কৃতকার্যের পরিমাপ। মানে কি? মানে কার্য সমান সমান কার্য সমান সমান বল ইন্টু কি হবে? সরণ হবে। ঠিক আছে? প্রযুক্ত বল ও সরণের গুণফল। কার্যকে কি দিয়ে লিখি? কার্যকে লেখা হয় ডাব্লু দিয়ে, ঠিক আছে? আর বলকে কি দিয়ে লিখি? ফোর্স এফ দিয়ে। সরণকে লেখা হয় এস দিয়ে, ঠিক আছে? এখানে ক্রস দেওয়া যাবে না, কারণ এটা হচ্ছে ডট প্রোডাক্টের জিনিস। ক্লাস এগারো ক্লাসে গিয়ে এই জিনিসটা ভালো করে শেখা যাবে, ঠিক আছে? আচ্ছা, এবার কি হবে, এইখানটায় বল প্রয়োগ করছি, তাহলে শুধুমাত্র বলটা প্রয়োগ হচ্ছে, মানে এফটা হচ্ছে, কিন্তু সরণ কি হচ্ছে? হচ্ছে না, সরণ জিরো। তাহলে জিরোর সাথে যাই গুণ করে না কেন জিরো হয়, তো কার্য হয়ে যাচ্ছে কি শূন্য। এই কারণে কোনো কার্য হবে না। তাই তাই বলা যাচ্ছে যে কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করি এবং বলের অভিমুখে যদি সরণ ঘটে তাহলেই কার্য হবে, আর না হলে হবে না। ঠিক আছে? আচ্ছা, এবার জানতে হবে যে কার্যের একক কি। কার্যের একক কি হবে? যে কার্য সমান সমান কি জানলাম আমরা এক্ষুনি, এফ ইন্টু এস, ঠিক আছে? আচ্ছা, এককটা বের করি, কি এসআই একক, কার্যের এসআই একক। আচ্ছা, ডাব্লু সমান সমান কি হয়? F into S. এবার যেহেতু এসআই একক বের করছি তো এফ এর একক, এফ এর একক লাগবে। মানে এফ মানে কি? এফ মানে হচ্ছে বল। তো বলের একক কি হয়? বলের এসআই একক কি হয়? নিউটন হয়। তাহলে এখানে কি লিখবো? নিউটন ইন্টু সরণ। সরণের একক কি হয়? সরণ মানে কি? যে কতটা সরেছে, মানে একটা দূরত্ব।
দূরত্ব বলা যায় না, বল বইতে পড়েছিলাম দূরত্ব সরণ আলাদা। ব্যাপার হচ্ছে কি যে তাহলে এখানটায় কি লিখবো? মিটার। মিটার দিয়ে মাপবো তো, সরণটা কি দিয়ে মাপবো? মিটার দিয়ে মাপবো, তাহলে মিটার হবে। আচ্ছা, নিউটন মিটার বা জুল বলতে পারি, কি বলা হয়? জুল। হয়ে গেল এসআই একক। এবার কি করবো? সিজিএস একক বের করি। সিজিএস একক কি হবে? ডাব্লু সমান সমান, যদি নিউটন এসআই একক হয়, সিজিএস একক কি হবে? হুম, সিজিএস একক হবে ডাইন, কারণ বলের এসআই একক নিউটন আর সিজিএস একক কি? ডাইন। তাহলে এখানটা লিখবো কি? ডাইন, ডাইন ইন্টু, আর মিটার যদি এসআই হয় সিজিএস কি হবে? সেন্টিমিটার, তাহলে লিখবো কি? সিএম। বা বা আর একটা হয় কি আর্গ বলা হয়, ই আর জি, ঠিক আছে। আচ্ছা, এবার জানবো কি মাত্রা। কার্যের এসআই একক জানলাম, সিজিএস জানলাম, এবার মাত্রাটা জানবো। মাত্রা কি হবে দেখি, মাত্রা কি হয়। মাত্রা কি আছে? ডাব্লু সমান সমান এফ ইন্টু এস। কি ছিল আমাদের? ছিল কি ডাব্লু সমান সমান এফ ইন্টু এস। তাহলে এই যে এফ আছে, এফ এর মাত্রা লাগবে। এফ মানে কি? বল। বলের মাত্রা কি? বলের মাত্রা হচ্ছে কি হয়? M L T minus two, বলের জায়গায় লিখবো M L T minus two into সরণ। সরণ মানে কি? লেন্থ বোঝাচ্ছে, তাহলে মাত্রা কি হবে? এল হবে। তাহলে হয়ে গেল কি এল। এবার দেখো এইখানটায় এখানে একটা এল আছে আর এখানে একটা এল আছে, এখানে তো গুণ আছে, তাহলে এল আর এল গুণ করলে কি হবে? M L square T minus two, ব্যাস হয়ে গেল কি আমাদের কার্যের মাত্রা। আর একটা জিনিস জানতে হবে যে কার্য কি রাশি, পরীক্ষায় খুব দেয় কার্য কি রাশি। কার্য হচ্ছে, কার্য স্কেলার রাশি, ঠিক আছে। বল আর সরণ কিন্তু ভেক্টর রাশি, তারপরেও কার্য কিন্তু স্কেলার রাশি হয়, ঠিক আছে। আর পরীক্ষাটা খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় দেয়, ঠিক আছে। আচ্ছা, এবার জানতে হবে কি, এই যে জুল, এক জুল কাকে বলে, ঠিক আছে। জানবো কি এক জুল, এক জুল কাকে বলে, ভালো প্রশ্ন। এক জুল কাকে বলে? আচ্ছা, আমাদের কি হয়, ডাব্লু সমান সমান কি হয়, এফ ইন্টু এস। এই যে কার্য মানে ডাব্লু, ডাব্লুর এককটা কি হবে, ডাব্লুর একক কি জুল, তাহলে লিখতে পারি যে, আচ্ছা এফ, এফ এর একক কি নিউটন, এগুলো সব এসআই একক বেরোচ্ছে, হ্যাঁ এসআই একক, এসআই, কারণ জুল তো এসআই একক। আচ্ছা ইন্টু এস কি হবে, মিটার হবে। আচ্ছা আমি যদি মনে করি এখানে, এখানে একটা এক বসাতে পারি, বসালাম, এখানে একটা এক বসাতে পারি, কারণ গুণে আছে, এক দিয়ে যাই গুণ করি না কেন সেটাই হয়। আচ্ছা এবার কি বলবো সংজ্ঞাটা, এক জুল কাকে বলে, এভাবে বলবো যে কোনো বস্তুর ওপর, ভালো করে শুনবে মন দিয়ে, কোনো বস্তুর ওপর যদি এক নিউটন বল প্রয়োগ করে করে কোনো বস্তুর ওপর যদি এক নিউটন বল প্রয়োগ করে এক মিটার সরণ ঘটাতে পারে, তাকেই বলবো কি এক জুল। ঠিক আছে, আবার বলছি, কোনো বস্তুর ওপর যদি এক নিউটন বল প্রয়োগ করে এক মিটার সরণ ঘটানো হয় বা ঘটাতে পারি, তখন তাকে কি বলবো? এক জুল বলবো। ঠিক আছে। আচ্ছা, এবার যদি বলা হয় এক আর্গ কি, এক আর্গ কি, এক আর্গ সেম কেস হবে, শুধু কি হবে, এটা ছিল কি এসআই আর এটা কি সিজিএস, তাহলে এই জায়গাটায় কি হবে, এক আর্গ সমান সমান কি হচ্ছে এক ডাইন। কেন এখানে নিউটন আছে, নিউটন যদি থাকে তাহলে এসআই, আর ডাইন মানে সিজিএস, আর মিটারের কাছে কি হবে সেন্টিমিটার। তো সংজ্ঞাটা তোমরা নিজেরাই পারবে। এবার কি হবে যে কোনো বস্তুর ওপর এক ডাইন বল প্রয়োগ করলে, কোনো বস্তুর ওপর এক ডাইন বল প্রয়োগ করলে যদি এক সেন্টিমিটার, এবার হবে সেন্টিমিটার, সেন্টিমিটার সরণ ঘটাতে পারি, তাহলে তাকে আমরা বলবো কি এক আর্গ। ঠিক আছে, এবার একটা ইম্পর্টেন্ট জিনিস আমাদের জানতে হবে যে এক জুল সমান সমান ড্যাশ আর্গ। ঠিক আছে, কি হবে দেখি, আমরা কি জানি যে ডাব্লু সমান সমান এফ ইন্টু এস, তাই তো? আচ্ছা, এবার এখানটায় কি লিখবো, ডাব্লুর জায়গায় মানে কার্যের একক কি, কার্যের একক হয় কি জুল সমান সমান এখানে কি হবে নিউটন, তাই তো, ইন্টু এস কি হবে মিটার হবে, এককগুলো লিখেছি। আচ্ছা, এখানটা যদি এক লিখি, এখানটা যদি এক লিখি, এখানটা যদি এক লিখি, কোনো অসুবিধা নেই। ঠিক আছে, এবার যেহেতু এসআইতে সিজিএসে যাব, এদিকে জুল আছে, জুলটা রাখবো, কারণ এক জুল সমান সমান বের করতে হবে। আচ্ছা, তাহলে এক জুল সমান সমান কি করব, এখানটায় জানতে হবে এক নিউটন সমান সমান কত ডাইন। ডাইন কেন? কারণ নিউটন তো এসআই একক, আর আমরা যাবো তো সিজিএসে। আচ্ছা, সিজিএসে না গেলে তো আমাদের আর্গ বের করা যাবে না। আচ্ছা, তাহলে এবার জানতে হবে, বল আর গতিতে পড়েছিলাম, কি পড়েছিলাম যে এক নিউটন সমান সমান ten to the power five dyne. এই যে, তো এক নিউটনের জায়গায় ten to the power five dyne লিখতে পারবো, লিখে দিই ten to the power five dyne into এক মিটার আছে। এবার জানতে হবে এক মিটার সমান সমান কত সেন্টিমিটার, কারণ কি এসআই তো মিটার আর সিজিএস কি হয় সেন্টিমিটার হয়। আচ্ছা, তাহলে কি হবে একশো সেন্টিমিটার। এবার কি করবো, একশো মানে কি, একশো মানে কি, একশোর জায়গায় লিখতে পারি কি লিখতে পারি টেন স্কোয়ার সিএম। এবার দেখো এখানটায় টেন স্কোয়ার আর ten to the power five, কি করবো দুটো দশের মধ্যে একটা দশ নেব। আচ্ছা, সূচকের নিয়মে কি জানি, এখানে তো সব গুণ আছে, সূচকের নিয়ম কি হয়, যদি মিলে যায় তাহলে পাওয়ারগুলো যোগ হয়, তাহলে কি হবে পাঁচ যোগ দুই হবে মানে সাত হয়ে যাবে। আর তারপরে কি পড়ে আছে ডাইন ইন্টু সেন্টিমিটার, লিখে দিই ডাইন ইন্টু সেন্টিমিটার, এই যে ডাইন ইন্টু সেন্টিমিটার। আচ্ছা, এবার একটু আগে কি শিখলাম, ডাইন আর সেন্টিমিটার কিসের একক, কার্যের একক, সিজিএস একক, কার্যের সিজিএস একক আর আরো একটা হয় কি হয় আর। তাহলে আমরা পেয়ে যাচ্ছি কি ten to the power seven erg.
ব্যাস শেষ। তাহলে পেলাম কি এক জুল সমান সমান কত, ten to the power seven. এক সম্পর্কটা পরীক্ষায় দেয়, ঠিক আছে, তাই খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার জানতে হবে কি কার্যের প্রকারভেদ। কার্য দুই রকমের হয়, কি কি? একটা হচ্ছে বলের দ্বারা কার্য, আর একটা বলের বিরুদ্ধে কার্য। তা বলের দ্বারা কার্যটা কি? কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে বল প্রয়োগ করলে যদি বস্তুটির সরণ বলের অভিমুখে হয়, মানে কি? মানে ধরো কোনো একটা পাথর উপর দিক থেকে মুক্তভাবে নিচের দিকে পড়ছে, নিচের দিকে পড়ছে, মানে কি এই একটা বস্তু উপর থেকে নিচের দিকে পড়ছে, উপর থেকে নিচের দিকে পড়ছে। তাহলে নিচের দিকে কি বল কাজ করছে? নিচের দিকে নিচের দিকে অভিকর্ষ বল কাজ করছে, অভিকর্ষ বল যেটাকে বলা হয় কি এমজি, ঠিক আছে। আর সরণটা কোন দিকে হচ্ছে? সরণটাও একই দিকে হচ্ছে, বলটাও এই পাশে, সরণটাও একই দিকে, ঠিক আছে। তাহলে বলবো যে বলের দ্বারা কার্য হয়েছে, ঠিক আছে। কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে যদি বস্তুর সরণ বলের অভিমুখ হয়, সরণ অভিমুখ হয়েছে, বল মানে সরণও যেদিকে বলও সেদিকে হয়েছে, ঠিক আছে। আরো একটা উদাহরণ দিতে পারি, ধরো একটা গাড়ি, ধরো গাড়িটা এদিকে চলছে, এদিকে চলছে, ঠিক আছে, মানে সরণটা হচ্ছে সামনের দিকে। এবার কোনো একটা ব্যক্তি যদি এটাকে ঠেলা দেয় তাহলে কি হবে? বলটা ওইদিকে দিচ্ছি, বলটাও এইদিকে দিচ্ছি, সরণটাও ওইদিকে হচ্ছে, তাহলে কি হবে যে কোনো তাহলে বলের দ্বারা কার্য হবে, কারণ সরণও যেদিকে হবে বলও সেদিকে হবে, ঠিক আছে। এবার কি বলের বিরুদ্ধে কার্য, ব্যাপারটা একই, শুধু কি এখানে ছিল কি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুর সরণ বলের অভিমুখ হয়, এটা অভিমুখ হবে না, কি হবে বিপরীত দিকে হবে। তার মানে কি কোনো একটা বস্তুকে সুতো দিয়ে ঝুলিয়েছি, ঝুলানোর পরে নিচের দিকে একটা বল কাজ করছে, বলটা কাজ করছে নিচের দিকে, নিচের দিকে বল কাজ করছে, কি বল এমজি, এটাকে অভিকর্ষ বল বলা হয়, ঠিক আছে। আর এই সুতোটাকে ধরে যে সুতো দ্বারা ঝোলানো আছে এটাকে যদি উপর দিকে টানা হয়, উপর দিকে যদি টানি তাহলে সরণটা কোন দিকে হবে? উপর দিকে হবে, সরণটা উপর দিকে, বলটা নিচের দিকে, তাহলে কি হবে? বলের বিরুদ্ধে কার্য করা হচ্ছে, সরণ একদিকে হচ্ছে আর বল একদিকে হচ্ছে, ঠিক আছে। তাহলে কি বলবো, এটা কি বলবো যে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করলে যদি বস্তুর সরণ এই যে অভিমুখ হবে না এখন, এখন কি হবে বিপরীত দিকে হবে, ঠিক আছে। যেমন কি আর একটা উদাহরণ বলছি, এটা এটা দিয়ে বোঝাই। যেমন কি সরণ হচ্ছে সামনের দিকে, এবার এইখান থেকে যদি এই দিক থেকে যদি আমরা বল প্রয়োগ করি, এই দিক থেকে এই দিক থেকে যদি বল প্রয়োগ করি, সরণ হচ্ছে এইদিকে আর বল হচ্ছে এবার কোন দিকে, এবার হচ্ছে বিপরীত দিকে, তখন কি বলবো যে বলের দ্বারা কার্য হয়েছে। তাহলে বলের দ্বারা কার্য কখন হবে? কোনো বস্তু বা বল প্রয়োগ করলে যদি সরণ বলের বিপরীত দিকে হয়। এবার জানবো কার্যহীন বল। কার্যহীন বল কি, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, ভালো করে বুঝে নিতে হবে ব্যাপারটা।
কি বলছে যে বস্তুর ওপর প্রযুক্ত বল এবং বলের যে প্রয়োগ বিন্দু সরণ সেটা যদি লম্ব দিকে হয়, লম্ব মানে কত? নাইনটি ডিগ্রি, ঠিক আছে, সেদিকে হয় তাহলে কোনো কার্য হবে না, মানে কার্যহীন বল বলা হচ্ছে। ব্যাপারটা কি, যদি একটা ছবি আঁকি, ধরো কোনো একটা ব্যক্তি কোনো একটা ব্যক্তি কোনো একটা ব্যক্তি একটা সুটকেস হাতে নিয়ে হাঁটছে, একটা সুটকেস হাতে নিয়ে, একটা সুটকেস আছে হাতে, ঠিক আছে, হাঁটছে, কি হবে? এই দিকে যাচ্ছে মানে সরণটা এইদিকে, আর যেহেতু হাতের ওপর সুটকেস আছে ঝুলে আছে, তাহলে এফটা হবে এই পাশে। এবার এখানে দেখো একটা লম্ব হচ্ছে, মানে কত? নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি, ঠিক আছে, এটাকে ধরবো থিটা, থিটা সমান সমান নাইনটি ডিগ্রি, ঠিক আছে। তা এইটা বোঝার আগে আগে বলের উপাংশটা ভালো করে আমাদের বুঝে নিতে হবে। তা বলের উপাংশটা কি? বলের উপাংশ, আচ্ছা, বলের উপাংশটা কি? ধরো কোনো একটা কাঠের ব্লক, কাঠের ব্লক যার সরণ এই পাশে সরণ হচ্ছে, আর বলটা কাজ করছে এই দিকে, এখানে একটা কোণ উৎপন্ন হচ্ছে না, এটাকে ধরবো থিটা, ঠিক আছে। থিটাটা কি? এটার নাম কি রয়েছে? থিটা, থিটা, ঠিক আছে। এটা কি? এটা হচ্ছে বল আর সরণের অন্তর্বর্তী কোণ, বল ও সরণের অন্তর্বর্তী কোণ, ঠিক আছে। তা এই উপাংশটা কি? এইদিকে একটা উপাংশ থাকে আর এই পাশে একটা থাকে, আর যেদিকে কোণ থাকে না এটাকে বলা হয় কি? কস থিটা, ঠিক আছে। আর যেদিকে থাকে না সেটাকে বলি কি? আচ্ছা, এটাকে বলা হয় এফ কস থিটা। এই যে লব্ধিটা বা রেজাল্টেন্টটা হচ্ছে এফ, তাই এফ কস থিটা হয়, আর এই পাশে হয় কি? এফ সাইন থিটা, ঠিক আছে। এটা আমাদের কাজে লাগবে না, যা লাগবে এটা দিয়ে, তোমাদের সিলেবাসে এটুকুই আছে, ঠিক আছে। তা আমাদের কার্যের পরিমাপটা কি ছিল জানো? ডাব্লু সমান সমান এফ এস ছিল, তাহলে এফটা কত বেরিয়েছে? এফ কস থিটা বেরিয়েছে, তাহলে লিখতে পারি কি? এফ এস কস থিটা, ঠিক আছে। যাই হোক, এইটা মনে রাখতে হবে, এটা দিয়ে অঙ্ক হবে, ঠিক আছে। তা এবার কার্যহীন বলটা বলছি। দেখো, যদি কোনো একটা ব্যক্তি স্যুট সুটকেস হাতে নিয়ে এগোচ্ছে, এবার সুটকেসের যে বলটা কাজ করছে না, অভিকর্ষ বল নিচের দিকে কাজ করে, আর সরণটা হচ্ছে এই পাশে। দেখো এখানে একটা নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে, লম্ব হয়েছে, আর লম্ব হওয়া মানে কোনো কার্য হবে না। বস্তুর ওপর প্রযুক্ত বল এবং প্রয়োগ বিন্দু সরণ যদি লম্ব হয়, কেন হবে না? কারণ আমরা যে ফর্মুলাটা পেলাম এখান থেকে করছি, হ্যাঁ, ডাব্লু সমান সমান F S cos theta, F S cos theta. কি হবে? এফ এস, এই যে থিটার মানটা কত? নাইনটি ডিগ্রি না? তাহলে কস নাইনটি ডিগ্রি। আচ্ছা, আপাতত দু তিনটে মান মনে রাখতে হবে, বলে দিচ্ছি যে কস জিরো ডিগ্রি হয় ওয়ান, কস ষাট ডিগ্রি হয় কত? হাফ, আর কস নাইনটি ডিগ্রি হয় জিরো। ঠিক আছে, অঙ্ক করতে কাজে লাগবে এই তিনটে। ঠিক আছে, আচ্ছা তাহলে কি করব, এই যে নাইনটি ডিগ্রি আছে, কস নাইনটি ডিগ্রির মানটা কত? Zero degree. তাহলে কি করবো, এই জায়গাটায় জিরো বসাবো, তাহলে এফ এস ইন্টু কী হবে? জিরো। তাহলে এফ এস এর সাথে যদি জিরো গুণ করা হয়, জিরো দিয়ে যাই গুণ করি না কেন সেটা তো জিরোই হবে। তাহলে আমাদের ডাব্লু সমান সমান বেরোলো কি জিরো। এই যে কোনো কার্যই তো হচ্ছে না, কেন হবে? জিরো বেরোচ্ছে তো হবে কেন? এই যে নাইনটি ডিগ্রি হয়েছে, মান বসিয়েছি, জিরো বেরিয়েছে। তাহলে কার্যহীন বল মানে এটা যে বস্তুর প্রযুক্ত বল যেটা আছে সেটা কি হবে? সরণের সঙ্গে লম্ব হবে। আর যদি লম্ব হয় তাহলে কোনো কাজ হবে না, তাকেই বলবো কি? কার্যহীন বল। তাহলে আপাতত আমরা কার্য থেকে দুটো ফর্মুলা শিখেছি, কি কি? এক নম্বর হচ্ছে কি ডাব্লু সমান সমান এফ এস, আর এক দুই নম্বরটা কি ডাব্লু সমান সমান এফ এস কস থিটা। ঠিক আছে, এই দুটো দিয়ে আমাদের অঙ্ক করতে হবে। কি বলছে যে একটি বস্তুকে মসৃণ অনুভূমিক তলের ওপর দিয়ে পাঁচশো সেন্টিমিটার দূরত্বে টেনে নিয়ে যাওয়া হলো। কি হলো? একটা বস্তু আছে, টানতে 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 পাঁচশো সেন্টিমিটার নিয়ে আসা হয়েছে, পাঁচশো সেন্টিমিটার। ঠিক আছে, আচ্ছা এবার কি বলেছে যে অনুভূমিক তলের সঙ্গে ষাট ডিগ্রি কোণে একশো ডাইন বলের একটা দড়ি টানা হলো। মানে কি, এবার বলটা প্রয়োগ হয়েছে কিন্তু ষাট ডিগ্রি কোণে। ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে, এই ষাট ডিগ্রি কোণে বলটা প্রয়োগ করা হয়েছে, তার মানে থিটা দেওয়া আছে কত? ষাট ডিগ্রি। ঠিক আছে, এবার বলেছে কি বলের দ্বারা কৃতকার্য নির্ণয় করো, মানে ডাব্লুটা বের করতে হবে। আচ্ছা তাহলে এখানে দেওয়া আছে কি কি দেওয়া আছে? বলটা দেওয়া আছে একশো ডাইন, একশো ডাইন, ঠিক আছে, আর সরণ দেওয়া আছে কত? পাঁচশো সেন্টিমিটার। আর কি দেওয়া আছে? থিটা, থিটা কত দেওয়া আছে? ষাট ডিগ্রি। বের করতে হবে কি আমাদের কার্য বের করতে হবে। ঠিক আছে, এবার এই কোণ থাকলে মধ্যবর্তী, অন্তর্বর্তী বা মধ্যবর্তী যদি কোণ থাকে, এই যে বল আর সরণের, তাহলে এই যে ষাট ডিগ্রি কোণটা দেওয়া আছে, কি ফর্মুলা করতে হয় আমাদের? ডাব্লু সমান সমান এফ এস কস থিটা। এই যে এইদিকে এই সাইডে কস থিটা কাজ করছে, এফ কস থিটা। ঠিক আছে, তা ব্যাপার হচ্ছে কি মানগুলো বসাবো এবার। এফ এফ কত দেওয়া আছে? একশো দেওয়া আছে, আর এস সরণ কত দেওয়া আছে? পাঁচশো। এবার কি কস ষাট ডিগ্রি আছে, কিন্তু কস থিটার মানটা দেওয়া আছে ষাট ডিগ্রি, বসালাম ষাট ডিগ্রি। আচ্ছা এবার কি একশো ইন্টু পাঁচশো ইন্টু যে ষাট ডিগ্রি আছে না, তা কস ষাট ডিগ্রির মান কত হয়? হাফ হয়। ঠিক আছে, এটা প্রশ্নের মধ্যে আশা করি দেওয়া থাকবে। ঠিক আছে, আচ্ছা তাহলে হাফ হলো, কেটে দিলাম, কত হচ্ছে? পঞ্চাশ দুগুণ একশো, এই পাঁচ আর এই পাঁচ গুণ করবো কত হচ্ছে? পাঁচ পাঁচা পঁচিশ, আর তিনটে শূন্য বসিয়ে দিলাম, এই যে একটা দুটো তিনটে। তাহলে এবার কি হবে, এককটা কি হবে? দেখো সব সিজিএস এককে আছে, সেন্টিমিটার ডাইন, তাহলে কার্যের সিজিএস একক কি? আর্গ। তাহলে আমাদের কি হবে? আর্গ হবে। ব্যাস, হয়ে গেল। অঙ্কটা কি বলছে, কোনো বস্তুকে পঞ্চাশ মিটার সরাতে একশো পঞ্চাশ জুল কার্য করা হলো, এক্ষেত্রে কত বল প্রয়োগ করা হয়েছে? তার মানে কি করতে হবে, আগে দেখে নিতে হবে ডেটাগুলো কি কি দেওয়া আছে। পঞ্চাশ মিটার সরিয়েছে মানে সরণ দেওয়া আছে কত, সরণ সরণ দেওয়া আছে পঞ্চাশ মিটার, ঠিক আছে। আর কি দেওয়া আছে, একশো পঞ্চাশ জুল কার্য করা হয়েছে, কার্য দেওয়া আছে, কার্য ডাব্লু সমান সমান কত দেওয়া আছে, একশো পঞ্চাশ আছে জুল, কার্য দেওয়া আছে একশো পঞ্চাশ জুল। বের করতে হবে কি বল, বল মানে আমাদের বের করতে হবে এফ, ঠিক আছে। ফর্মুলা তো একটাই জানি, কি জানি, ডাব্লু সমান সমান এফ ইন্টু এস। এখানটা এফ বের করবো মানে এসটা এই পাশে আসবে, গুণে আছে এই সমান সমান এদিকে আসলে কি হবে, ভাগ হবে। আচ্ছা তাহলে কি হচ্ছে, ডাব্লু বাই এস সমান সমান কত এফ, ডাব্লু মানে কার্য, কার্যের মানটা কত দেড়শো, তাহলে কি লিখবো একশো পঞ্চাশ বাই এস কত পঞ্চাশ সমান সমান কত হচ্ছে এফ, শূন্য শূন্য কেটে গেল, পাঁচ দিয়ে কাটলে তিন পাঁচা পনেরো, তাহলে এফ বেরোলো কত বলটা তিন, একক কী হবে মিটার এসআই একক, জুল এসআই একক, বলের একক কী হবে নিউটন হবে, বলের একক হবে নিউটন, ব্যাস।